হাই বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome guys. আমি সুনীল আর তোমরা দেখতেছো self study with sunil. তো গাইস দেখো, আজ তোমরা যদি নিউজ খোলো, কোনো একটা টিভি চ্যানেলে যদি খোলো, একটা ঘটনায় তোমাকে নাড়া দেবে। সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের যে পাহালগামে যে দুষ্কৃতীরা, আতঙ্কবাদীরা বলতে পারো, টেররিস্ট বলতে পারো, এখানে যে হামলা হলো এ ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদে যে ঘটনা চলছে, এ দুটো ঘটনা তোমার মনকে নাড়া দিয়ে দেবে। তোমার মনে অলরেডি ভয়ের সঞ্চার অলরেডি উৎপন্ন হবেই এই দুটো ঘটনা যখন জানবে। তো আমরা এমন একটা কান্ট্রিতে আছি, বসবাস করছি, তো এরকম কান্ট্রিতে যেখানে ভারতীয় সংবিধানে বলা হয়েছে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, তো এই কান্ট্রিতে আছি। তো এই কান্ট্রিতে থাকার পরে আমরা নিজেদের যে অধিকার বা নিজেরা যে স্বাধীনভাবে থাকবো, বাঁচবো, এর কোনো গ্যারেন্টি সরকারও নিতে পারছে না। সরকার ঘোষণা করছে টেররিজম খতম করবে, টেররিজম শেষ করবে, কিন্তু এটা হচ্ছে আর কোথায়? এক একটা জীবনের মূল্য কত ইম্পর্টেন্ট আমাদের কাছে। মানব জন্ম একবার পেয়েছি, এটা আর দ্বিতীয়বার পাবো কিনা কোনো গ্যারেন্টি নেই। আর এই মানব জন্মই তুমি একটা নির্দিষ্ট বয়সে মারা যাও, ওটা ঠিক আছে, বাট তুমি একটা অর্ধেক বয়সে তুমি গেলে না, ওই বয়সে তুমি মারা গেলে, এই পৃথিবী ছেড়ে তুমি চলে গেলে, তুমি আর কি এই কষ্টটা সত্যি আমাদের কাছে খুবই বেদনাদায়ক। এটা ওনার যারা ওখানে গেছিলো ওদের সাথেও হতে পারে, এবং এরকম যত জায়গায় ঘটনা ঘটতেছে, এই এরকম নিন্দনীয় যেগুলো ঘটনা ঘটতেছে, এই ঘটনার প্রতি সত্যি খুবই দুঃখজনক, কষ্টদায়ক। কিন্তু এর বিরুদ্ধে আমরা তো কিছু করতে পারবো না, বাট এর বিরুদ্ধে সরকারকেই কিছু করতে হবে। আমরা এর বিরুদ্ধে আন্দোলন করতে পারবো, বাট সরকারকে পদক্ষেপ করে এটাকে নির্মূল করার আমাদেরকে পুরা দিতে পারে যেন কথা। তো দেখো, আজ আমরা জম্মু কাশ্মীর নিয়ে কথা বলবো। তো এক সময় জম্মু কাশ্মীর ভারতের রাজ্য হিসেবে কিন্তু যুক্ত হয়নি। এক সময় উনি যখন ভারত যখন স্বাধীন হয়নি, যখন ইংরেজরা স্বাধীন শাসন করতেন এখানে, তখন জম্মু কাশ্মীর কিন্তু আলাদা একটা ভূখণ্ড ছিল বলতে পারো। আর যখন ইংরেজরা যখন ছেড়ে চলে গেল, যখন দেশ ভাগ হয়ে গেল, যখন ভারতের যত অঙ্গরাজ্যগুলো ছিল, প্রায় 549 54-র উপরে ছিল সম্ভবত মনে হচ্ছে, তো এরকমই মনে রাখো যে এরকমই আশেপাশে মোটমাট ছিল। এই যখন সর্দার বল্লভভাই প্যাটেলকে যখন দায়িত্ব দেওয়া হলো, তিনি এইসব মানে দেশি রাজ্যগুলিকে সব একত্রিত মানে এসব একযোগ করছিল। একযোগ করার মাধ্যমে ভারতে অঙ্গরাজ্যের সৃষ্টি হয়েছিল, যে অঙ্গরাজ্যগুলো। সেখানে কাশ্মীর কিন্তু স্টার্টিংয়ে কিন্তু আমাদের ভারতের ইউনিয়নে যোগ দেয়নি, বাট না যোগ দিল কী হয়েছে, পরবর্তীকালে অবশ্যই যোগ দিয়েছে, সেটা অনেক ইতিহাস আছে। তো আমরা এটা জানবো যে ভারতীয় সংবিধানের 370 নম্বর ধারাতে কাশ্মীরকে একটা বিশেষ ব্যবস্থা দেওয়া হয়েছিল। তোমরা জানো এই 1950 সালের থেকে চালু হয়েছিল, এটা পেত এদের কাশ্মীর, জম্মু কাশ্মীরের জন্য আলাদা পতাকা ছিল, সংবিধান ছিল, ওদের একটা আলাদা নিয়মকানুনও ছিল বলতে পারো, ঠিক আছে। কিন্তু এই ধারাটা বিজেপি সরকার আসার পরে 2019 সালে এটাকে ভেঙে কী করা হলো, জম্মু কাশ্মীর ও লাদাখ নামে দুটো বিভক্ত করে দেওয়া হয়েছিল। তো এটা ছিল জম্মু কাশ্মীরের। আজ হ্যাঁ, তুমি দেখো জম্মু কাশ্মীরটা উত্তর অংশ অবস্থিত ঠিক আছে, কিন্তু এখানে যে পালগামের যে আজ আন্দোলনটা হলো বা যেটার জন্য মানুষ ভয়ে আর ওখানে যেতেও পারবে না, মানে এইটা রেস কাটতে বহু এখন সময় লেগে যাবে। তো বুঝতে পারছো। দেখো 300 নম্বর ধারা অনুযায়ী এখানে যে এরা আলাদা বিধি ব্যবস্থা ছিল, এটা 1956 সালে প্রথম সংবিধান গৃহীত হয়েছিল এবং 1957 সাল থেকে কার্যকর হয়েছিল, কিন্তু এটা কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। তোমরা জানো 2019 সালে অমিত শাহর নেতৃত্বেই এটাকে ভেঙে দেওয়া হয়েছিল, বা প্রধানমন্ত্রী আমাদের এখনও আছেন যিনি, বুঝতে পারছো। তো এরা যখন তার আগে কিন্তু যে যুক্ত হয়নি, এর আগের ভিডিওতে তোমাদের বলছিলাম জম্মু কাশ্মীরের সম্বন্ধে কী করে জুনাগড়, হায়দ্রাবাদ আর জম্মু কাশ্মীর কীভাবে ভারতে যোগ দিল, এটা সম্বন্ধে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা ভিডিওটি দেখতে পারো। কিন্তু আজকের ভিডিওতে আমি একটু সংক্ষেপে বলছি জাস্ট। দেখো, যখন ভারত স্বাধীন হয়নি তখন একটা জিনিস মনে রাখো, জম্মু কাশ্মীরে বেশিরভাগ মানুষ ছিল কিন্তু মুসলিম, কিন্তু ওখানে রাজা ছিল হিন্দু হরি সিং, ঠিক আছে। আর হরি সিংটা হচ্ছে বংশানুক্রমিকভাবে ওখানে রাজা ছিলেন বা কিং ছিলেন। তো যখন ভারত আলাদা একটা ইউনিয়ন তৈরি হয়ে গেল, ভারতের সংঘগুলো সব যোগ হয়ে গেল, কিন্তু কাশ্মীর তখন জম্মু কাশ্মীর যোগ দেয়নি। জম্মু কাশ্মীর যোগ দেয়নি, সে সময়ে পাকিস্তান সরকার কী করলো, আজাদ কাশ্মীর মানে কাশ্মীর যেখানে ওই তার এ সাইডে যেটা এখন পাকিস্তানের অংশ, ওই আজাদ কাশ্মীরের সৈন্য পাঠালো, পাকিস্তানি আতঙ্কবাদী বলো পাঠালো, এখানে যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ হলো, তখন হরি সিং ভয় পেয়ে গেছিলো। হরি সিং ভয় পেয়ে যেতেই ও ভারতকে চিঠি লিখলেন। সে সময় প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরুকে প্রধানমন্ত্রী লিখলেন যে আমাকে হেল্প করো। হেল্প করার জন্য উনি তখন সর্দার বল্লভভাই প্যাটেলকে সাজেস্ট করছিলেন। তখন সর্দার বল্লভভাইয়ের নেতৃত্বে হরি সিংয়ের একটা সই স্বাক্ষর হলো, হ্যাঁ আমি তোমাকে হেল্প করতে পারি, কিন্তু তার আগে তুমি যে ভারতে যোগ দিচ্ছ তার আগে একটা সই স্বাক্ষর করো। তারপরে সই স্বাক্ষর করার পরে ভারতীয় সরকার সৈন্যবাহিনী পাঠিয়ে আতঙ্কবাদীকে পুরা মেরে ফেললেন। তো ওরকম পজিশন থেকে তারপর থেকে এই জম্মু কাশ্মীরটা এই 1947 সালের 26 অক্টোবর থেকে ভারতে যোগদান করলো এবং অঙ্গরাজ্যের একটা মর্যাদা দেওয়া হলো, বুঝতে পারছো তো? সেই থেকে তারপরে কী হলো, ওটা থেকে আর 2019 সাল এটা মোটামুটি ছিল 370 নম্বর ধারা ভোগ করতো, কিন্তু 2019 সালে বিজেপি সরকার এটাকে আরও ভেঙে দিল। জম্মু কাশ্মীর একটা কেন্দ্রশাসিত অঞ্চল করে দিল, আর লাদাখও একটা ব্যাস ভেঙে দিল, ভূখণ্ডটাকে ভেঙে দিল। দেখো আজ যেটা কাশ্মীরে অনন্তনাগ জেলার পাহেলগাঁও যেটা ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা সত্যি আমাদের কাছে খুবই খারাপ। এ ঘটনার সম্বন্ধে আমি কিছু বলবো না, বাট এটাই আমি বলতে চাই। এখন দেখো, আমরা এমন একটা দেশে বাস করছি যেখানে আগেকার কবি, বিভিন্ন মহান মহান ব্যক্তি বিভিন্ন রকম কথা বলে গেছেন। তো সে কথাগুলো কিন্তু আমরা প্রকাশ সত্যি আমাদের খারাপ লাগে। দেখো একটা জিনিস, আমাদের কবি কাজী নজরুল ইসলাম কী বলেছিলেন? কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সত্যি এই কথাটার মানে তুমি দেখো তো, সত্যি এরকম কি এখন আছে? আর চারিদিকে আন্দোলন, ওয়াকফ বিল লোকসভায় পাস হলো, রাজ্যসভায় আটকে গেল। তো এটা সম্বন্ধেও অনেক যারা মুসলিম ভাইগুলো আছেন তারা এটার সত্যতাটা বুঝতে চাইছেন না। এই বিলটা যে আনতে চলেছে বা এই বিলটা সত্যি কতটা আনলে কতটা মানুষের উপকার আসবে, যারা হিন্দু হোক বা মুসলিম হোক, যারা মানে আর্থিক দিক দিয়ে অনেকটা দুর্বল, কতটা তাদের হেল্প হবে। আর এই বিলটা যে আনা হবে এটা সত্যি কতটা মানুষকে হেল্প করবে, কতটা আশ্বাস দেবে, কতটা ন্যায়ের পথে থাকবে, অনেকটাই ডিপেন্ড করবে। তো সেক্ষেত্রে আমরা আজ এরকম কান্ট্রিতে থেকে এরকম সাম্প্রদায়িকতা, এরকম মারপিট, এগুলো আমরা কোনো মতে আশা করতে পারি না। আর এ প্রসঙ্গে আরেকটা কথা বলেছে অতুল প্রসাদ সেন, তিনি বলেছিলেন যে নানা ভাষা নানা পথ নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কিন্তু এই মিলন মহান কি ভারতবর্ষে আমরা এখন দেখতে পাচ্ছি? দেখো একটু ছোট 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 কোনো না কোনো সমস্যা হচ্ছে, যার কারণে আজ মানুষের মনে ভয় ধরে যাচ্ছে। মানুষ যাবে কী করে, ঘর থেকে বেরাবে কীভাবে? যে মানে যেখানে এই ঘটনাগুলো ঘটতেছে ওইখানে তো মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়ে যাচ্ছে, ওখানে কেউ যাবে? ধরো আজ মুর্শিদাবাদের ঘটনা বলো, ওখানে কেউ যেতে চাইবে? কেউ যেতে চাইবে না। আচ্ছা, জম্মু কাশ্মীরের পাহালগামের কথা বলো, ওখানে কেউ যেতে চাইবে? কোনো একটা ট্যুরিস্ট হয়তো ওখানে যেত, কত ওখানে হয়তো যেত, হয়তো হোটেল বুকিং করতো, ওখানে যেত, মানে যারা ওখানে আছে ব্যবসা করতেছে ওদের হয়তো টাকা ইনকাম হতো। কিন্তু এটা কি আর হতে হবে? হবে না। কারণ একটা মানুষের যে ভয়, আমি গেলে ওখানে হয়তো মারা যেতে পারি, কী গ্যারেন্টি আছে? তো এরকম আর বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো পেহেলগামে যে ঘটনাটা ঘটে গেছে, এটা গতকালকে ঘটে গেছে। এখান থেকে বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন মানুষ ওখানে উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে আমাদের সৌদি আরবের প্রধানমন্ত্রী ওখানে গেছিলেন। ওখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে অমিত শাহকে তিনি মোটমাট ফোনের মাধ্যমে হোক বা যে কোনো থ্রুতে হোক জানিয়ে মোটমাট এখানে তার শাসন জারি করেছেন, যাতে সমতাটা বলো শাসনতন্ত্রটা ঠিকঠাক থাকে। আর একটা কথা বলতে হয় যে আমাদের যে বন্ধুত্ব আমেরিকা, তিনিও প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, তিনিও আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলেছেন। এরকম পরিস্থিতিতে তিনি আমাদের পাশে আছেন, আশ্বাস দিয়েছেন। তো বুঝতে পেরেছ? তো এর থেকে আমরা এটাই বুঝতে পারি যে এরকম ঘটনা সত্যি আমাদের কাছে খুবই হতাশাগ্রস্ত। আমাদের মন অলরেডি ভয়ের সঞ্চার অলরেডি উৎপন্ন হবে। আজ রাজস্থান থেকে আমাদের বাংলা থেকে, উড়িষ্যা থেকে, বিভিন্ন মানে শহর থেকে বলো, বিভিন্ন রাজ্য থেকে বলো, মানুষজন ওখানে ওই প্লেসে গেছেন দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু এখানে কী হলো? এরকম হামলা হলো। হামলার কারণে ওরা আর যেতে চাইবেন না। এখন কয়েকটা বছর এখানে যেতেই কেউ চাইবেন না। তো এক পক্ষে এই জন্য মানুষরা, অনেক ব্যক্তি বা অনেক মানুষই বলবে এটা 370 নম্বর ধারা ছিল, বেশ ভালোই ছিল, কেন যে তুলে নিল। তো যাই হোক, আমি এসব ব্যাপারে আমি কিছু বলবো না, শুধু আমি এটাই তোমাদেরকে বলতে চাই, দেখো যা কিছু ঘটে গেছে ওটা তো তুমিও আটকাতে পারবে না আর আমিও আটকাতে পারবো না, আর যেটা ঘটতে চলেছে এটা তো হবেই। তো শ্রী ভগবত গীতাতে এটাও লেখা আছে। তো একটা জিনিস দেখো, যা হচ্ছে সেটা হবে না, তুমি আটকাতে পারবো না আমি আটকাতে পারবো। তবে হ্যাঁ, আটকানো যাবে কয়েকটি প্রসেসে। তো এখানে সরকারকে পদক্ষেপ নিতে হবে যে এখানে আমাদের সত্যি জঙ্গি, আতঙ্কবাদী, মাওবাদী, টেররিস্ট পুরো মানে এই দুনিয়া থেকে পুরো খতম করার একটা সংকল্প নিতে হবে আমাদেরকে। তো এর জন্য তো আমরা করতে পারবো না, এর জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। আমরা জাস্ট বলতে পারি, আমরা সত্যি এগুলা সত্যি মানুষকে ভাবিয়ে তোলে। তো কেন এরকম ঘটনা ঘটে আমিও বুঝতে পারি না। তো এটা সত্যি এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী টুইট করে বলেছেন, রাষ্ট্রপতি টুইট করে বলেছেন, এমনকি আমাদের অনেক অনেক নেতা মন্ত্রীরা আছেন তারাও টুইট করে জানিয়েছেন যে সত্যি এটা খুবই দুঃখজনক এবং পরিবারের পাশে আছেন, অনেক কিছুই বলেছেন। তো এই বিষয়ে তোমাদের মতামত আমার কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো।